ওই মারলে ওই। তৃতীয় প্রশ্ন কি করবো আমার তো মনে নেই। আসসালামু আলাইকুম কাকা, পাঁচ মিনিট কথা বলা যাবে? আচ্ছা, আমরা একটা দাদা চ্যানেল থেকে আসছি। আপনি যদি কিছু মনে না করেন পাঁচটা মিনিট আমাদের সাথে কথা বলতে হবে। মানে আমরা পাঁচটা প্রশ্ন করব বা তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের উত্তর দিলে আপনি
দেখাই কি লাভ হবে আমার? আর দেখাই
না দেখাই কি কোনো লাভ নাই।
তাহলে বলতে হবে, আজ তো বলতে হবে, আর আমি আর অন্য কাজ গাছ বাঁধতে হবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার নামটা কি?
মশিয়ার।
মোহাম্মদ মশিয়ার রহমান। আচ্ছা, আপনি কি পেশা কি আপনার? কৃষি নাকি?
কৃষি। কৃষি
কৃষি কাজ করেন। আচ্ছা আচ্ছা, আমি তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, মানুষ কোন জামা গায়ে দেয় না?
অপরিষ্কার জামা গায়ে দেয় না,
না, আর একটু ভাবেন, হয় নাই। মানুষ কোন জামা গায়ে দেয় না?
ভিজে জামা গায়ে দেয় না, তাহলে কি হবে?
না, তাও হয় নাই। আর একটু ভাবেন, সময় দিচ্ছি।
আমার তো বাবা আসতেছে না, পছন্দ তো নাই তাই গায়ে দেয় না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, এটা হচ্ছে ধাঁধা। হ্যাঁ, একটু মানে ব্রেন খাটায় বলতে হয় আর কি, ধাঁধা ধরনের প্রশ্ন আর কি। হ্যাঁ, আচ্ছা, আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন হচ্ছে, কোন জিনিস দিলে বাড়ে? ধাঁধা ধরনের একটু ভাববেন, হ্যাঁ, মানে ধরনের আর কি, কোন জিনিস দিলে বাড়ে?
কোন জিনিস কোন জিনিস দিলে বাড়ে? টাকা দিলি বাড়ে, পানি দিলি পানি বাড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটার প্রশ্নটা হয়েছে আপনার, ধন্যবাদ এটার জন্য। আচ্ছা, আমার পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কোন পাখি ডিম পাড়ে না?
কোন পাখি ডিম পাড়ে না?
হ্যাঁ, একটু ব্রেন কাটায় বলতে হবে, কোন পাখি ডিম পাড়ে না? হ্যাঁ
শগুন ডিম পাড়ে না।
হ্যাঁ, শগুন কি পাখি?
শগুনই ডিম পাড়ে না।
ওটা পাখি না, না না, ওটা পাখি না না।
পাখি ছাড়া কি? ও তো শগুন, শগুন তো পাখি, উড়িয়ে যাইতে সেটা পাখি হয় না। মদ্দা পাখি ডিম পাড়ে না।
আচ্ছা আচ্ছা, এটা সঠিক হয়েছে আপনার। তো ঠিক আছে, তিনটা প্রশ্নের ভিতরে আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, তার জন্য ধন্যবাদ। আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা একটা ধাঁধার পক্ষ থেকে এসেছি, আমাদের চ্যানেলের নাম হচ্ছে BAYZID A to Z. তো আমরা আপনার কাছে তিনটা প্রশ্ন করব, আপনি কি তিনটা প্রশ্নের উত্তর দিতে রাজি আছেন?
জি ভাইয়া।
আচ্ছা, আপনি তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য আকর্ষণীয় একটা গিফট আছে। তো প্রশ্ন করব?
জি।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কোন জামা গায়ে দেয় না?
কোন জামা গায়ে দেয় না?
হ্যাঁ,
ভাবতে হবে ভাই একটু।
আচ্ছা ভাবেন, সমস্যা নাই,
টাইম আছে কি?
আপনি বিশ সেকেন্ডের ভিতরে উত্তর দিলেই হবে।
বিশ সেকেন্ড। আচ্ছা ভাই একটু ভাবতে দেন। কোন জামা গায়ে দেয় না?
হ্যাঁ, কোন জামা গায়ে দেয় না? আর না পারলে সেটাও আমাকে বলে দিয়েন, তাহলে আমি পরের প্রশ্নে চলে যাব।
বলবো পায়জামা, যেহেতু ওটা তো জামাই।
হুম, বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার প্রশ্নের সঠিক উত্তর হয়েছে, ধন্যবাদ। আচ্ছা, আপনার আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন জিনিস দিলে বাড়ে?
কোন জিনিস দিলে বাড়ে? একটু ভাবতে দেন। কোন জিনিস দিলে বাড়ে?
হ্যাঁ,
অপশন আছে ভাই?
না, এর কোনো অপশন নাই, টাইম কিন্তু প্রায় শেষ ভাইয়া।
আচ্ছা ভাই একটু ভাবতে দেন।
আচ্ছা ভাইয়া, টাইম আউট হয়ে গেছে, বিশ সেকেন্ড হয়ে গেছে। আচ্ছা, আমরা তিন নম্বরে প্রশ্ন চলে যাই। আমার তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কোন পাখি ডিম পাড়ে না?
কোন পাখি ডিম পাড়ে না? একটু ভাবতে দেন ভাই। আচ্ছা ভাই বলবো?
হ্যাঁ বলেন, সমস্যা নাই।
বাদুর।
আচ্ছা আচ্ছা, আপনি তিনটা প্রশ্ন করছি আমি, তিনটার ভিতরে আপনি দুইটার উত্তর দিয়েছেন। আপনি আপনি কি গিফটটা নিতে চান?
অবশ্যই ভাইয়া, কেন নেবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি ভাই আপনাকেও ধন্যবাদ, আমাকে তিনটা প্রশ্ন করলেন, আমি কিছু একটু শিখতে পারলাম এই এই কারণে।
অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই আপনার নামটা?
মোহাম্মদ ইকরামুল হোসেন।
আচ্ছা ভাইয়া, ইকরামুল ভাইয়া, আমরা একটা ধাঁধার পক্ষ থেকে এসেছি, তো আপনার সাথে একটা ধাঁধা খেলবো, আপনি কি ধাঁধা খেলতে প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
আচ্ছা, আপনার কাছে তিনটা ধাঁধা ধরা হবে, আপনি যদি তিনটা ধাঁধার ভিতরে দুইটা ধাঁধার উত্তর দিতে পারেন, সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আপনার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার হচ্ছে।
হ্যাঁ কইতে হয়।
ঠিক আছে, তাহলে আপনি কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
ঠিক আছে, তো আমার প্রথম ধাঁধাটা হচ্ছে, বারোর অর্ধেক কখন সাত হয়?
বারোর অর্ধেক কখন সাত হয়? কি বলি তো, বারোর অর্ধেক কখন সাত হয়? ওই অবস্থাটা আবার বলেন ভাই।
বারোর অর্ধেক কখন সাত হয়?
বারোর অর্ধেক কখন সাত হয়?
বা এটা পারলাম না।
ওই মারলে ওই। আমি দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে আজান কয়বার দেয়?
পাঁচবার।
আপনি পেরেছেন, সঠিক উত্তর দিতে পেরেছেন, আপনাকে কংগ্রাচুলেশন। আমার তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন কি করবো আমার তো মনে নেই। আচ্ছা, আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমরা কোন পাতা রান্না করি কিন্তু সে পাতাটা আমরা খাই না?
খাই না। তেজপাতা।
আপনি সঠিক উত্তর দিয়েছেন।